এই যে দিনাজপুরের ছেলেটাকে মারছে, একটা হুজুর হয়ে একটা ছাত্রকে এইভাবে মারছে, ওই মাদারচোদের কি বিবেক আছে? আমার তো মনে হয় না বিবেক আছে। সরি, গাইল দিয়ে দিলাম যেহেতু, আমার রাগ কন্ট্রোল হয় না গাইজ, বুঝছেন? আমি রাগ অত কন্ট্রোল করতে পারি না। আপনারাই বলবেন যে এই হুজুরটার কি করা দরকার। সে ছাত্রটা তার বাইসাইকেলটা নিয়ে গেছে, তার জন্য তার একটা বাম হাত, বাম পা ভাঙিয়ে দেওয়া হয়েছে, তার নাকে আঘাত করা হয়েছে, তার চোখে এমনভাবে আঘাত করা হয়েছে তার একটা চোখ খুলে না। এরকম মাদারচোদকে কি বলবো আর? Sorry, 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 আমি একটু রাগ কন্ট্রোল করতে পারি না গাইস, আবারও আপনাদেরকে সরি বলতেছি। তো এরকম হুজুরদের কি করা উচিত, আপনাদেরকে এই বিচারটা দিচ্ছি। আরো বড় বড় মহোদয় আছে, তাদেরকেও বিচারটা দেওয়া আমার পক্ষ থেকে। আর আমার কথায় যদি কোনো ভুল থাকে, সবাই দয়ার দৃষ্টিতে দেখবেন। আসি, আসসালামু আলাইকুম।